শুভেচ্ছা বক্তব্য রাখবেন চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম জনাব মাওলানা মোহাম্মদ রফিকুল্লাহ মিয়াজি সাহেব সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। এরপরে আমাদের নির্ধারিত আলোচনা আলোচক আলোচনা পেশ করবে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. خذ من أموالهم صدقة. صدق الله العظيم. সদর পড়ি। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সোমবারে তার জন্ম মৃত্যু, বুধবারে দাফন, মদিনাতে শুইয়া কান্দেন নবীজি উম্মতের কারণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী যখন গেলেন চলে আমাদেরকে এতিম করে, আসমান জমিন পাহাড় পর্বত লইল যে কান্দন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
रसूल अतहर हबीब दावर, दरूद तुम पर सलाम तुम पर, बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसत जमी खसालिही, सल्लू अलैहि व आलिही। खुदा ने तुमको बना के भेजा है दो जहां की रहमत बना कर, बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसत जमी खसालिही, सल्लू अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজকের পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্ত এশার নামাজ জামাতের সহিত পড়ে আবার এশার নামাজের সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআনের মাহফিল, রসুলের সিরতের মাহফিলে আমাদের সকলকে বসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ বলি। অল্প সময় আল্লাহ পাক আমাকেও এই মজলিসে বসার সুযোগ দান করেছেন। আল্লাহ পাক যেন কিয়ামতের ময়দানে আজকের উনিশ দিন ব্যাপী সিরত মাহফিল যেন আমার নাজাতের উসিলা হয়ে যায়, আপনাদের সকলের নাজাতের উসিলা হয়ে যায়, সকলে আমিন বলেন। অল্প সময় দোয়ার জন্য আসি এখানে কয়েক বছর যাবৎ এই মাহফিলে আসার জন্য নিজের অনেকগুলা কাজ, সাপ্তাহিক একদিন ছুটিটাকে অন্যান্য কাজ বাদ দিয়ে বছরের সারা বছর খেয়াল রাখি আমার ওই উনিশ দিন ভিতরে একটা দিন সময় রাখতে হবে যেন এই বরকত নেওয়ার জন্য আমি যেতে পারি। আল্লাহু আকবার। এরকম হাজার হাজার মানুষ আসে আপনাদের এলাকায় এই মাহফিলের বরকত নেওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমার মনে হয় মহল্লাবাসী যে এরকম বরকত নেওয়া দরকার ওইরকম বরকত থেকে মাহরুম, ওইরকম বরকত থেকে মাহরুম। এই মুহূর্তে কয়েকটা মজমা এখানে, একটা হলো মাহফিলের মজমা, ওলামায়ে কেরাম দূর দূরান্ত থেকে এসে সোহবত দেওয়ার জন্য বসে আছে, আসলে সোহবত নেওয়ার জন্য যেতে হয়। আরেকটা মাহফিলে আসবেন ওই জন্য মেহমানদারের ইন্তজাম, দুইটা। আরেকটা ইন্তজাম, বাহিরে মাহফিলে আসবেন, কিছু সদাই কিনবেন, বাজার করবেন, এটা নিষেধ না।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সদাই কিনার কথা, বাজার করার কথা, বিক্রয়ের কথা কোরআনে পাকে এত সুন্দরভাবে বলেছেন, বেচা কিনার কথা। কিন্তু উদ্দেশ্য এখানে আসার পরে মূল উদ্দেশ্য থাকবে মাহফিলে বয়ান শোনা। কিন্তু এই তিনটার দিকে তাকাইলে আমাদের মূল উদ্দেশ্য পিছু পড়ে আছি মনে হয়। আমার কথা বলছেন কি ঠিক আছে না? মূল উদ্দেশ্য কোথায়? পিছু পড়ে আছি। যেখানে মেহমানদারি খানার লাইন, ওখানে দেখা যায় যে এত মানুষ মঞ্চের থেকে বেশি। বাজারে হাঁটলে দেখা যায় এত মানুষ মঞ্চের থেকে বেশি। ওই বাজারের মুসল্লি যুবকেরা, ওই আশেপাশে যারা অন্য দিনের ন্যায় এই উনিশ দিন ব্যাপী যেরকম চাঁদ দোকানে বসে আছেন, টিভিকে সামনে বসে আছেন, ওই স্ক্রিন মোবাইলকে সামনে নিয়ে শুধু কমেন্ট লাইকের ভিতরে আছেন, সবগুলা বাদ দিয়ে জীবনের কমেন্ট লাইক, কোরআনের কমেন্ট লাইকে আসার জন্য সিরাত মাহফিল চলে আসেন। আমার দশ মিনিটের ভিতরে একটাই নসিহত করলাম, আল্লাহ সকলকে মানার তৌফিক দান করুক, আমিন বলেন। আরেকটা কথা, আমার পূর্বে একজন আলেম যে যাকাত সম্পর্কে কথাগুলো বলেছেন, উনি অনেক দিন লেখাপড়ায় কতগুলো আয়াত, কতগুলো সূরা, কতগুলো হাদিস পড়ে আপনাদেরকে চল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে যে জ্ঞান দিয়েছেন, অনেক জ্ঞান খরচ করে দিয়েছেন। এখন ওই জ্ঞানের ভিতরে আছেন, আমি নতুন করে আরেকটা অধ্যায় যদি চলে যাই তাহলে রাস্তা আরেকটা হয়ে যাবে। ওই জন্য ওই প্রসঙ্গ একটা আয়াত ছোট্ট, খুজমিন আমওয়ালিহিম সাদাকা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যাকাতের ব্যাপারে এমন এক শব্দ ব্যবহার করেছেন যেটা যেটা একটা আমর বলা হয়, যে আদেশপূর্ণ বাক্য ব্যবহার করা হয়েছে। যাকাত দেনেওয়ালা যাকাত দিতে চাইবে না, কিন্তু তার থেকে যাকাত লেনেওয়ালা এক জামাত থাকবে, তারা খুঁজে খুঁজে বের করবে কার কাছে যাকাত ওয়াজিব, তার থেকে যাকাত নিয়ে নিবি। সুবহানাল্লাহ। ওই জন্য আমাদের দেশের সরকার রাষ্ট্র পরিচালনার জন্য, জনগণের সেবার জন্য কিভাবে সেবা করবে, যিনি খাদ্য, যিনি অর্থমন্ত্রী হবেন উনার বাড়ির থেকে আনি, উনার ব্যবসার থেকে আনি, এই দেশে অর্থ যোগান দিবেন না। অর্থ যোগান দেওয়ার জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য ইউনিয়ন কাউন্সিল থেকে মিউনিসিপ্যালিটি পৌরসভা হতে নিয়ে কেন্দ্র পর্যন্ত যতজন ব্যবসায়ী ব্যবসা করে তারা কর দিতে হয়, ট্যাক্স দিতে হয়। যতজন নিজের বাড়িতে বসবাস করে ইউনিয়ন কাউন্সিলে ট্যাক্স না দিলে বলে আপনাকে কি সনদ দেওয়া হবে না, আপনার ট্যাক্স বাকি আছে, ঠিক না বেঠিক? আবার যারা ব্যবসা করি টাকা লেনদেন করে, কোটি কোটি টাকা ডলার লেনদেন করে বিদেশে, ওই যখন নাকি ব্যাংকে টাকাগুলো কি করে তার ব্যবসার জন্য, হ্যাঁ যখন বিদেশে পাঠায় তখন ওখানে সরকার একটা ট্যাক্স ওখানে নিয়ে নেয়। আপনি চাকরি করতেছেন চল্লিশ হাজার টাকা বেতনের, আপনার রেভিনিউ ওখানে নিয়ে নিবে। এইভাবে নেওয়ার ব্যবস্থাপনা সরকারিভাবে যেভাবে সব কিছু ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আজকে আমাদের মুসলমান দেশ ওই জাকাতকে নেওয়ার জন্য এরকম ব্যবস্থাপনা নাই আমাদের দেশে। কিন্তু সরকার এগুলো আদায় করার জন্য অর্থমন্ত্রী থেকে, অর্থ সচিব থেকে জেলাভিত্তিক একজন এডিসি রেভিনিউ নিয়োগ করা হয়। আবার ইউনিয়ন উপজেলা পরিষদের ভিতরে ওখানে রেভিনিউ আদায় করার জন্য ব্যাংকের ভিতরে আপনি ব্যাংকের টাকা উঠাবেন, আপনার বেতন ওখানে ওরা কেটে ফেলবে। আপনার প্রতিষ্ঠান আপনাতে সিগনেচার নিবে, ওখানে রেভিনিউ সিগনেচার নিবে, না হলে আপনার বেতন হালা নিবে না। বছর শেষে প্রতিষ্ঠান কি করতে হবে, অডিটকে হিসাব দিতে হবে আপনার রেভিনিউ দিছে কি দেয় নাই। এবং সরকার শিল্পপতিদেরকে ডেকে ডেকে কর, যারা সর্বত্র কর দিবে তাকে রাষ্ট্রপতির মাধ্যমে ক্রেস্ট প্রদান করা হয়, বিশাল অনুষ্ঠান করে সর্বোচ্চ করদাতার লিস্টের ভিতরে আনা হয়, উৎসাহ করা হয়, কর মেলা করা হয়। দুঃখের বিষয়, এই দেশ মুসলমানের দেশ, সব কিছু আছে, এই দেশে যাকাত বোর্ডও আছে, কিন্তু যাকাতকে আদায় করার জন্য একজন যাকাত সচিবের ব্যবস্থাপনা নাই। যাকাতের আদায় করার জন্য এরকম হ্যাঁ জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে একজন সরকারি বিসিএস কর্মকর্তা নাই। ইউনিয়ন পর্যায়ে সরকারের যতগুলো দপ্তর আছে, সমাজসেবা উন্নয়ন, মৎস্য উন্নয়ন, স্বাস্থ্য প্রকল্প, হ্যাঁ ইঞ্জিনিয়ার অফিস, ইউনো অফিস, এরভাবে যতগুলো কর্মকর্তা আছে তার ভিতরে একজন কর্মকর্তা নাই যিনি যাকাতগুলো আদায় করবেন। তাহলে কি করা হয়? ওই এই দেশে দুর্বল হলো যাকাত বোর্ড। আজকের এই সিরাত মাহফিল থেকে উনিশ দিন ব্যাপী সিরাত মাহফিল থেকে বর্তমান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে হালকা করে দিয়েছেন জালেমের মজলুম থেকে, জুলুম থেকে রেহাই দিয়ে বর্তমান ক্ষমতায় যারা বসাইছেন ওই ধর্ম উপদেষ্টার প্রতি আজকের এই মাহফিল থেকে, এই সিরাতুন নবী মাহফিল থেকে এই কথা দাবি জানাবো যে যাকাত বোর্ডকে সক্রিয় করে অন্যান্য কর যেভাবে আদায় করা হয়, প্রত্যেক যাকাত যাদের উপর ওয়াজিব হয়েছে তাদের থেকে কোনো যাকাত আদায় করে সেই ব্যবস্থাপনা যেন করা হয়। আমাদের এই দাবি উপর পর্যন্ত যারা সাংবাদিক আছেন আপনাদের লিখনের মাধ্যমে যেন উপরস্থ পৌঁছে যায়, আমি এই দাবি জানাবো, ঠিক না ভাই? ঠিক। মহতরম মুসল্লিনে কারাম, মহতরম উপস্থিতি, হ্যাঁ ভাইয়েরা, যুবকেরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যাকাতের কথা এমন ভাবে বলছেন, এত পর্যায়ে বলছেন, হ্যাঁ নসিহত করে বলছেন, ধমক দিয়ে বলছেন, আদর করে বলছেন, হ্যাঁ যাকাত না দিলে কিয়ামতের ময়দানে শাস্তির কথা বলছেন, হুজুর বলার চেষ্টা করছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনে এই মাহফিল থেকে শুনে ইসলামী জীবন তাহজিব তামাদ্দুনের বাস্তবায়ন এবং এই সিরাত মাহফিল থেকে উনিশ দিনে উনিশটা আমল করেন, উনিশ দিনে উনিশটা আমল আপনার আমার ভিতরে আসা দরকার এই সিরাত মাহফিল থেকে।
এই সিরাত মাহফিল থেকে, সিরাত মানে আপনার জীবনের ভিতরে আপনাকে দেখলে যেন মুসলমান মনে হয়, আপনার চেহারার দিকে তাকালে রসুলের উম্মত মনে হয়, আপনার মাথার দিকে তাকালে রসুলের উম্মত মনে হয়, আপনার জামার দিকে তাকালে রসুলের উম্মত মনে হয়। এত কোটি টাকা লক্ষ টাকা খরচ করে এই এলাকার বাসী সবাই তো রসুল সিরতওয়ালা হয়ে যাওয়া দরকার। এই এলাকাবাসী যদি সিরতওয়ালা হতে না পারেন, কিয়ামতের ময়দানে এই কোরআন মানুষের আল্লাহর পাক সুবহানাহু ওয়া তাআলার দরবার আল্লাহর রাসূল বলবে, ওয়াকালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আমার উম্মত কোরআনকে ফাইয়াও দূরে ছিল। হ্যাঁ, এই সিরাত মাহফিল বলবে যে ইয়া রাব্বাল আলামিন, সুন্নতিবাসীকে আমি প্রতি বছর উনিশ দিন ব্যাপী আমার আল্লাহ আপনার হাবিবের সিরত আসার জন্য দাওয়াত দিয়েছিল, তারা আসে নাই, কঠিন আসামি হয়ে যাবেন। আল্লাহ সিরাত থেকে সবাই সিরাতুন নবীর সিরাত মুস্তাকিম এবং সিরাতুন নবীর আদর্শ বাস্তবায়নের তৌফিক দান করুক আল্লাহ আমাদের সকলকে। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।